আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সকল ধর্মপ্রাণ মুসলমান ভাইদেরকে জানাই বারিরা মিডিয়ার পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব লাইলাতুল কদর বা শবে কদরের বিশেষ পাঁচটি আমল সম্পর্কে। এক নম্বর আমল হলো ফজর ইশার নামাজ এবং ফজর নামাজ জামায়াতের সাথে আদায় করা। যেহেতু শবে কদর রাত্রিতে বেশিরভাগ মানুষ রাত্রি জাগরণ করে আমরা নফল ইবাদত বন্দিগি বন্দিগি করি, ফলে দেখা যায় যে কিছু মুসলমান ভাইদের ফজর নামাজ জামাতের সাথে আদায় হয় না। এজন্য আমাদেরকে সবচেয়ে বেশি খেয়াল রাখতে হবে যেন আমাদের থেকে ফজর নামাজের জামাত ছুটে না যায়। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজর এশার নামাজ এবং ফজর নামাজ জামাতের সাথে আদায় করলো, কেমন জানি সে সারা রাত্রি দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করলো। এজন্য আমাদেরকে খেয়াল রাখতে হবে এশার নামাজ এবং ফজর নামাজের জামাত যেন কোনোভাবেই ছুটে না যায়। দুই নম্বর আমল হলো শবে কদরে কোরআনুল কারীম বেশি বেশি তেলাওয়াত করা। কারণ আল্লাহ জাল্লা শানুহু আম্মা নাওয়ালুহু মহাগ্রন্থ কোরআনুল কারীমকে নাজিল করেছেন রমাদান মাসে। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমাদান মাস এটা এমন একটি মাস যেই মাসে কোরআনুল কারীমকে নাজিল করা হয়েছে। কিন্তু রমাদান মাস তো উনত্রিশ দিন উনত্রিশ রাত, তাহলে এই পুরা মাসে তো আর কোরআনুল কারীম নাজিল করা হয় নাই। তাহলে রমজান মাসের কোন সময় আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন? আল্লাহ তাআলা বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি, নিশ্চয় আমি মহাগ্রন্থ কোরআনুল কারীমকে লাইলাতুল কদরে নাজিল করেছি। তো এই লাইলাতুল কদর অত্যন্ত ফজিলতপূর্ণ, অত্যন্ত মহিমান্বিত হওয়ার মূল কারণ হলো আল্লাহ তাআলা কোরআনুল কারীমকে লাইলাতুল কদরে নাজিল করেছেন। এজন্য আমরা লাইলাতুল কদরে বেশি বেশি কোরআনুল কারীমের তেলাওয়াত করব। কোরআন কারীম কোরআনুল কারীমের তেলাওয়াত করলে অনেক ফজিলত রয়েছে। অন্যতম একটি ফজিলত হলো অন্তরের মধ্যে আমাদের গুনাহের কারণে যে কালো দাগ পড়ে যায়, এই কোরআনুল কারীমের তেলাওয়াতের মাধ্যমে এই গুনাহগুলো, কালো দাগগুলো মুছে পরিষ্কার হয়ে অন্তর সাদা শুভ্র ফকফকে হয়ে যায়। এজন্য আমরা সবসময় কোরআনুল কারীম তেলাওয়াত করব। বিশেষভাবে লাইলাতুল কদরে আমরা বেশি বেশি কোরআনুল কারীমের তেলাওয়াত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তিন নাম্বার নফল নামাজ অর্থাৎ তাহাজ্জুদ, এরপরে সালাতুত তাসবিহ এর নামাজ আদায় করা। তাহাজ্জুদের নামাজ এটা হলো পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে সবচেয়ে ফজিলতপূর্ণ নামাজ হলো তাহাজ্জুদের নামাজ। ওমিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। আল্লাহ তাআলা বলেন যে তাহাজ্জুদের নামাজ এটা একটি নফল নামাজ, যে ব্যক্তি এই নামাজ আদায় করবে আসা রাব্বুকা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা, আল্লাহ তাআলা আশা করা যায় ওই ব্যক্তিকে প্রশংসনীয় স্থানে বসবাস করাবেন, আর প্রশংসনীয় স্থান হলো জান্নাত। এজন্য আমরা এই কদরের রজনীতে বেশি বেশি তাহাজ্জুদের নামাজ আদায় করব। এখানে লক্ষণীয় বিষয় হলো যে কে রাকাতের সংখ্যা মূল উদ্দেশ্য নয়, বরং নামাজ আমরা কত সুন্দর করে কত ধীরে স্থিরে সুন্দরভাবে সঠিকভাবে পড়তে পারি এটাই হলো লক্ষণীয় থাকবে। আমি দুই দুই রাকাত করে দুই রাকাত, চার রাকাত, আট রাকাত, বারো রাকাত এভাবে আমরা নফল নামাজ তাহাজ্জুদের নামাজ আদায় করব, কিন্তু খুব ধীরে স্থিরে সুন্দরভাবে আমরা এই নামাজ আদায় করব। আমাদের যাদের বেশি কোরআনুল কারীম মুখস্থ আছে, যারা আমরা বেশি সূরা পড়তে পারি, মুখস্থ পড়তে পারি, তো আমরা চেষ্টা করব এক রাকাতে অধিক সূরা তেলাওয়াত করা অথবা এক রাকাতে বড় একটি সূরা তেলাওয়াত করা। আর যদি একান্তই আমরা না পারি তাহলে স্বাভাবিক আমরা নফল নামাজ যেভাবে আদায় করি এভাবে আমরা দুই দুই রাকাত করে নফল নামাজ আদায় করব, তবে বিশুদ্ধভাবে আদায় করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এরপরে সালাত ও তাসবিহ নামাজ আদায় করা। সালাত ও তাসবিহ নামাজ কিভাবে আদায় করতে হয় পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ আপলোড করা হবে। চার নাম্বার, আত্মসমালোচনা করা, অর্থাৎ নিজে নিজে এই চিন্তা ফিকির করা যে আমি অতীতে কি পরিমাণ আল্লাহ তাআলার হুকুম পালন করেছি, কি পরিমাণ আল্লাহ তাআলার হুকুম অমান্য করেছি, কি পরিমাণ গুনাহের কাজ করেছি, কি পরিমাণ নেকির কাজ করেছি, আমি কোন ব্যক্তিকে কষ্ট দিয়েছি, এরকম ভাবে অতীতকে নিয়ে ফিকির করা, চিন্তা করা। চিন্তা করতে করতে, ফিকির করতে করতে যদি মনের ভিতরে এভাবে প্রবল হয় যে আমি বেশি ভালো কাজ করেছি, তখন আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করা। আর যদি এরকম প্রবল ধারণা হয় যে আমি বেশিরভাগ আল্লাহ তাআলার হুকুমকে অমান্য করেছি, আল্লাহর হুকুম মানি নাই, গুনাহের কাজ করেছি, তাহলে অবশ্যই ওই সময় আল্লাহ তাআলার কাছে তওবা করা, রোনাজারি করা, আল্লাহ তাআলার কাছে অতীতের সমস্ত গুনাহগুলো মাপ চেয়ে নেওয়া। এজন্য আত্মসমালোচনা করা বা নিজের অতীতকে নিয়ে বেশি চিন্তা ফিকির করা, এটা শবে কদরের অন্যতম একটি ইবাদত, একটি আমল। কারণ যে ব্যক্তি আত্মসমালোচনা করবে, নিজের অতীতকে নিয়ে চিন্তা করবে, ওই ব্যক্তির জন্য ভবিষ্যতের পথ চলাটা সহজ হবে, হেদায়েতের পথ চলা অনেকটাই সহজ হবে। আর যদি আমরা অতীতকে নিয়ে চিন্তা না করি, তাহলে ভবিষ্যৎ আমাদের জন্য অন্ধকার, ভবিষ্যতে আমাদের মাধ্যমে গুনাহের কাজ সংগঠিত হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এজন্য অতীতকে নিয়ে চিন্তা করব, গুনাহের কাজ হয়ে গেলে আল্লাহ তাআলার কাছে তওবা করে আমরা ভবিষ্যতে গুনাহের কাজ বর্জন করে নেকির কাজ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। পাঁচ নাম্বার, মোনাজাত করা অর্থাৎ দোয়া করা। আল্লাহ তাআলার কাছে লাইলাতুল কদরে বেশি বেশি দোয়া করার মাধ্যমে নিজের আশা আকাঙ্ক্ষাকে আল্লাহ তাআলার কাছে পেশ করা, যেন আল্লাহ তাআলা ভবিষ্যতে নেক আশাগুলোকে পূর্ণ করে দেয়। এই আশা আকাঙ্ক্ষা নিয়ে আল্লাহ তাআলার কাছে মোনাজাত করা, রোনাজারি করা। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আমি শবে কদর পেয়ে যাই, শবে কদরের আলামত বুঝতে পারি যে আজকেই শবে কদর, তাহলে আমি কি দোয়া পড়ব? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। হে আয়েশা, তুমি এই দোয়া পড়বে, আল্লাহুম্মা হে আল্লাহ, ইন্নাকা আফুউন, নিশ্চয় আপনি ক্ষমাকারী, তুহিব্বুল আফওয়া, আর ক্ষমা করাকেই আপনি পছন্দ করেন, ভালোবাসেন, ফাআফু আন্নি, অতএব হে আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দিন। এই দোয়ার সাথে আরো অন্য অন্য দোয়া করা, যাতে করে আল্লাহ তাআলা দোয়া কবুল করে আমাকে আপনাকে নিষ্পাপ করে দেন, গুনাহ মুক্ত করে দেন, জান্নাতে হওয়ার তৌফিক দান করে দেন। এরপরে এই পাঁচটি আমল করণীয় সাথে সাথে বর্জনীয় কিছু আমল রয়েছে। এক নাম্বার বর্জনীয় কাজ হলো অতিরিক্ত না ঘুমানো, বেশি না ঘুমানো। অর্থাৎ লাইলাতুল কদর, কদর রাত্রিতে বেশি বেশি জেগে থেকে নফল ইবাদতের মাধ্যমে রাত্রিকে অতিবাহিত করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি ঈমান সহকারে সওয়াবের আশায় লাইলাতুল কদরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদত বন্দেগী করবে, আল্লাহ তাআলা তার অতীতের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিবেন। এজন্য আমরা অতিরিক্ত না ঘুমিয়ে বেশিরভাগ রাত্রি জেগে থেকে নফল ইবাদত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। দুই নাম্বার, অধিক ভোজ্য ত্যাগ করা। এই শবে কদরে বেশি পরিমাণে না খাওয়া, কারণ যদি বেশি পরিমাণে খেয়ে ফেলি তাহলে ইবাদত করতে অলসতা লাগবে, চোখে ঘুম চলে আসবে। এজন্য বেশি ভোজন না করা, অধিক ভোজন ত্যাগ করা।
তিন নাম্বার, রুসুম রেওয়াজ ত্যাগ করা। বিভিন্ন রকমের বিভিন্ন এলাকাতে বিভিন্ন রকমের রুসুম রেওয়াজ পালন করা হয় লাইলাতুল কদরকে কেন্দ্র করে, এই জন্য এই সমস্ত রুসুম রেওয়াজকে পরিত্যাগ করা। চার নাম্বার, শুধু সাতাশে রমজানেই লাইলাতুল কদর এ ধারণাকে বর্জন করা। পাঁচ নাম্বার, বেদাতমূলক কর্মকে বর্জন করা, বেদাতমূলক কাজ ত্যাগ করা। আল্লাহ তাআলা আমাদের সকলকে শবে কদরের পাঁচটি কাজ করার তৌফিক দান করুন এবং বর্জনীয় কাজগুলোকে বর্জন করার তৌফিক দান করুন।